বিশেষ রোগের প্রভাব দেখা যায়, সেটা হচ্ছে কি ডেঙ্গু। ডেঙ্গু কি কারণে হয়? না, মশার কারণে হয়। আমরা যখন প্রেয়ার লাইনে দাঁড়াই, বিভিন্ন রোগ সম্বন্ধে বলি, সচেতনতা নিয়ে আমরা আলোচনা করি। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাথাভাঙা ১ নং ব্লকের স্বাস্থ্য সচেতনতার কর্মীবৃন্দ। এবার তোমাদের সামনে এই ডেঙ্গু নিয়ে বলবেন, তারপরে প্লাস্টিকের ব্যবহার ইত্যাদি নিয়ে তারা আলোচনা করবেন। তোমরা মন দিয়ে শুনবে এবং তাদের কথাগুলো তোমরা মানবার চেষ্টা করবে, তাহলে কিন্তু আমাদের এই রোগের প্রভাবটা কম হবে। তাহলে তোমরা কেউ দুষ্টামি করবে না, মনোযোগ দিয়ে এই স্বাস্থ্যকর্মীদের কথা, এই সচেতনতা কর্মীদের কথাগুলো শোনো, ঠিক আছে? হ্যাঁ।
ডেঙ্গু জ্বর হয় এডিস মশা কামড়ালে, ঠিক আছে? এডিস মশা কামড়ালে ডেঙ্গু জ্বর হয়। আর হচ্ছে অ্যানোফিলিস স্ত্রী মশা কামড়ালে হয় ম্যালেরিয়া, ঠিক আছে? তোমরা কি লার্ভা চেনো কেউ? মশার লার্ভা বাড়িতে জল জমা হলে দেখবে স্প্রিং এর মতো এরকম এরকম করে লাফাচ্ছে, চেনো? ওগুলো হচ্ছে মশার লার্ভা। এবার আমরা কেন এত আলোচনা দরকার কি? পাশে ডোবাতেও জল, পুকুরেও ডিম পাড়তে পারে মশা, কিন্তু সেখানে মাছ আছে, ব্যাঙ আছে, সেখানে লার্ভা খেয়ে নেবে। কিন্তু ডেঙ্গু মশার পছন্দ হচ্ছে পরিষ্কার স্বচ্ছ জল এবং আবদ্ধ জল, ওর কোনো দিকে স্রোত নেই। সেই জন্য আলোচনার বিষয় হলো গিয়ে আমাদের এই বিষয়টি। তাহলে কোথায় ওরা ডিম পাড়তে পারে বললাম? আবদ্ধ জলস্থান। তাহলে কোথায় কোথায় বাড়ির চারপাশে আমাদের কী কী থাকলে সেগুলো পরিষ্কার রাখতে হবে। যেহেতু মশা ছোট্ট আবদ্ধ স্থানে ডিম পাড়ে, তাহলে বাড়ির চারপাশে যে যে নোংরা আছে আগে কি করবো, জঙ্গল পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে? দোকান থেকে মিষ্টি, তারপরে হচ্ছে মিষ্টি আনলে আমরা এখন প্লাস্টিকের মোড়কে নিয়ে আসি, দই আনলে হাঁড়িতে আনি, তাই তো? তাই তো? তারপরে আমরা একটু এখন আমরা চাইনিজ টাইনিজ খাই, ওই চাউমিন, মোমো, এগুলো যদি আমরা এখন আনি তো সেগুলো আমাদের ফয়েল প্যাকেটে দেয়, তাই তো? এগুলো মিষ্টির মোড়কটা, মিষ্টির ফয়েল, মিষ্টির প্যাকেট যে কন্টেনার থাকে সেটা, আর হচ্ছে গিয়ে ফয়েল প্যাকেট বিক্রি হয় বাজারে ভাঙারি, ওগুলো একসঙ্গে জমা করে রাখবে, যেখানে সেখানে ফেলবে না, ফেললেই ওটার মধ্যে জল জমা হবে, ওটা জল জমা হলেই ওটার মধ্যে মশা ডিম পারবে, তাই জন্য ওটা জমা করে রাখবে, ভাঙারির কাছে বিক্রি করে দেবে। কুরকুরে, তারপরে লেইস, এইসব যদি খাই যেখানে সেখানে ফেলবো না, বস্তার মধ্যে ভরে রাখবো, ঠিক আছে? ফেলবো না। বাড়িতে যদি কোনো টায়ার থাকে, গাড়ির টায়ার বা টোটোর টায়ার বা সাইকেলের টায়ার, তাহলে সেটাও খোলা জায়গা রাখা যাবে না, বৃষ্টি আসলে সেটার মধ্যে জল জমা হবে, ওখানেও মশা ডিম পাড়তে পারে, ঠিক আছে? তাই যদি তোমাদের ওটা খেলার জন্য দরকার লাগে ছাউনির নিচে রাখতে হবে, আর যদি দরকার না লাগে সেটা বিক্রি করে দিতে হবে বা ফেলে দিতে হবে দূরবর্তী স্থানে, ঠিক আছে?
তাহলে বাড়ির চারপাশে আমরা 2 দিন দেখব, সপ্তাহে 2 দিন ঘুরে দেখব যে আমাদের এই সমস্ত পাত্রগুলো আছে কিনা। ওখানে দেখো লক্ষ্য করা যাচ্ছে কি কি আছে, আঢাকা জলের পাত্র, আর কি এগুলো জায়গায় জল জমা হলে জল ফেলে দিতে হবে। আর কি আছে, ফেলে রাখা চায়ের ভাঁড়। বাড়িতে তো আমরা চায়ের ভাঁড়ে খাই না, যা কাপেই খাই, যদি কখনো খাই তাহলে সেটা কিন্তু উল্টেই রাখতে হবে। আর কি আছে, বাড়ির পেছনে বা ছাদে ফুলের টব, টব তো আমরা অনেকের বাড়িতেই রাখি, তাই তো? তো সেটার মধ্যে যদি বৃষ্টি আসলে জল জমা হয়, জলটাকে ফেলে দেবো সপ্তাহে অন্তত পক্ষে 2 দিন, প্রতিদিন যদি নাও করি সপ্তাহে 2 দিন, ঠিক আছে? আর কি আছে, মঙ্গল ঘর বা পাখিকে জল দেওয়া পাত্রে। অনেক সময় আমরা পাখিকে জল খাওয়ার জন্য জল দেই, তাই তো? গরমের সময় চারিদিক যখন শুকিয়ে যায় তখন হচ্ছে গিয়ে পাখিকে আমরা পশুকেও জল খেতে দিই, কিন্তু সেই জলটা যদি 2 দিন 3 দিন 7 দিন পরে থাকে সেটা কিন্তু পাল্টে দিতে হবে, ঠিক আছে? আর কি, ফেলে রাখা ডাবের খোলা, আমরা ডাব খাওয়ার পরে যে খোলাটা রাখি সেটার মধ্যে সেটা কিন্তু ভালোই একটা পাত্র হয়ে যায়, ওখানে জল জমা করলে কয়েকশো কয়েক হাজার কয়েক লক্ষ মশা ডিম পেড়ে ফেলতে পারে, ঠিক আছে? তো ডাবের পাত্র উল্টে রাখবো, বা ওটা তো পচে যায়, মাটির মধ্যে গেড়ে দিলে অসুবিধা নেই, কিন্তু প্লাস্টিক কিন্তু পচে না। তাই এখানে একটু বলেই দিই, বাজারে গেলে বাড়িতে বাবা মাকে বলবে ব্যাগ নিয়ে যেতে, যাতে প্লাস্টিকে নিতে না হয়, ঠিক আছে? দোকানদার প্লাস্টিক দিলে বলবে আমরা প্লাস্টিক নিব না, তাহলেই দেখবে আমরা যদি প্লাস্টিক না নেই তাহলেই দেখবে প্লাস্টিকের ব্যবহার অনেকটা কমানো। এইবার ড্রেনের মধ্যেও যদি জল জমা থাকে সেখানেও কিন্তু মশা ডিম পারবে এবং লার্ভা হবে সেখানে, ঠিক আছে? তাই সেখানে যদি কারো বাড়িতে পোড়া মোবিল কেরোসিন থাকে সপ্তাহে একদিন করে দিয়ে দিতে হবে, বা ব্লিচিং পাউডারও দেওয়া যেতে পারে, লবণও দেওয়া যেতে পারে। আর কি আছে, ত্রিপল। এবার আমরা কোনো কিছু ঢাকার জন্য ত্রিপাল দিয়ে ঢাকি তো এবার দেখলাম ত্রিপালটা একটা জায়গায় গর্ত হয়ে আছে, ওখানেও কিন্তু জল জমা হয়, সেই জলটা কিন্তু ফেলে দিতে হবে। শোকপিট চেনো তোমরা? শোকপিট কিরকম বলো তো? যাদের বাড়িতে কলের জল যাওয়ার জায়গা নেই ওরা একটা গর্ত বানিয়েছে কলের গোড়াতেই, সেটা হচ্ছে শোকপিট। ওই শোকপিটেও মশা ডিম পারে এবং সেখানেও লার্ভা হয়। তাই কি করতে হবে, এখানে ওই যে বাড়িতে যদি কেরোসিন থাকে কেরোসিন দিতে হবে, আর হচ্ছে গিয়ে পোড়া মোবিল দিতে হবে। সরকারের আমাদের গ্রাম পঞ্চায়েতের বিসিটি কর্মী আছে যারা স্প্রে করে দিয়ে আসে, কিন্তু ওরা আসার অপেক্ষা সবসময় তো থাকা যাবে না, কারণ লার্ভা হয়ে গেলে মশা তৈরি হয়ে গেলে ওরা কখন আসবে সেই অপেক্ষা আমাদের বসে থাকা যাবে না, আমাদের নিজেরও কিছু ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? আর এবার ডেঙ্গু বলে বলি, এমনিতে বললেন জ্বর হলে গরম, শরীর আমাদের গরম হয়, ডেঙ্গু হলে কি হয়? প্রচণ্ড পরিমাণে জ্বর, 102 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। আর কি গায়ের মধ্যে ফুসকুড়ি হয়, বেশি হয়ে গেলে নাক দিয়ে, পেচ্ছাপের সঙ্গে, পায়খানার সঙ্গে, তারপরে হচ্ছে মুখ দিয়ে রক্তক্ষরণ হতে পারে, ঠিক আছে? বেশি হয়ে গেলে। আর কি হয়, রোগীর শরীর একেবারে দুর্বল হয়ে যায়, তো সে আর হচ্ছে বমি বমি হতে পারে সঙ্গে, ঠিক আছে? আর মাথার পেছনে প্রচণ্ড ব্যথা, এটা হচ্ছে ডেঙ্গু জ্বরের লক্ষণ। সাধারণত ডেঙ্গুর কিন্তু কোনো ওষুধ নেই, এই জন্যই কিন্তু এটা আলোচ্য বিষয়। ডেঙ্গু যাতে মহামারীর আকার ধারণ করতে না পারে এই জন্যই আমাদের আলোচনা মানে এখানে আলোচনা, ঠিক আছে? তাই আমরা জল জমতে কোনোভাবেই দিব না, ঠিক আছে? আর এর কোনো ওষুধ নেই। ধরা পড়লে রক্ত পরীক্ষা করে প্রথমে জ্বর আসলে আশা দিদির সঙ্গে যোগাযোগ করবো। কেন আশা দিদি কারা? বেগুনি রঙের যারা শাড়ি পরে, কেন ওনাদের সঙ্গে যোগাযোগ করবো। ওনাদের কাছে ম্যালেরিয়ার রক্ত পরীক্ষাটা হয়, কিন্তু ডেঙ্গু পরীক্ষা করাতে হলে হাসপাতালে যেতে হবে। হাসপাতালে ফ্রিতে রক্ত পরীক্ষা হয়। 2-3 দিন প্যারাসিটামল ছাড়া কোনো ওষুধই খাওয়া যাবে না। 2-3 দিন খেয়ে যদি জ্বর না কমে তাহলে হাসপাতালে যেতে হবে, হাসপাতালে গিয়ে রক্ত পরীক্ষা করতে হবে। যদি ডেঙ্গু ধরা পড়ে তাহলে যেহেতু ওষুধ নেই, হাসপাতালে ডাক্তারের নজরদারিতে ওনারা রাখবেন, মশারির নিচে রাখবেন, 7 দিন রাখবেন। শরীরে যাতে জলের ঘাটতি না হয় তার জন্য আমাদের শিরাপথে স্যালাইন দেওয়া জানো তো, স্যালাইন দেবেন। আর যদি শরীর গরম হয় তাহলে প্যারাসিটামল খেতে দেবেন, ঠিক আছে? আর এমনিতেই জ্বর আসলে আমরা জল খাই বেশি করে, তাই তো? একটা পড়া ছিল আমাদের জ্বরে কাঁপি ঠক ঠক, জল খাই ঢক ঢক, তাই তো? দেখবে জ্বর আসলে জল আমরা বেশি বেশি খাই। তাহলে ডেঙ্গু হলে আমাদের কী কী খেতে হবে? তরল পানীয় খেতে হবে। তাই বলে কিন্তু বাজার থেকে আমরা মাজা, ফ্রুটি, কোল্ড ড্রিঙ্কস এসব খাবো না। শরবত খেতে পারি, তারপরে ডাবের জল খেতে পারি, সাধারণ জল খেতে পারি, কিন্তু তাই বলে কিন্তু বাজার থেকে কেনা কোনো তরল পানীয় খাওয়া যাবে না, ঠিক আছে? জল অবশ্যই খেতে হবে। বলি, সব মশাই কিন্তু কামড়ায় না, সব মশার খাবার রক্তও না। কারণ স্ত্রী মশা শুধু ডিম পাড়ে তো, স্ত্রী মশাই শুধু রক্ত খায়। তবু কখন? ওদের যখন ডিম পাড়ার সময় হয়, ডিমটাকে পুষ্টিকর বানানো, ডিমটাকে ওই পরিপুষ্ট হওয়ার জন্য প্রোটিনের দরকার হয়, যেটাই আমাদের রক্ত বা এই পশুর বা মানুষের রক্তের মাধ্যমে সেটা পাওয়া যায়। তাই জন্য ওদের ডিম পাড়ার সময় হলেই ওরা কিন্তু কামড়ায়, ঠিক আছে? সব মশা কিন্তু কামড়ায় না, ওরা হচ্ছে কচি কচি গাছের পাতার রস খায়। তাই জন্য বলেছি জঙ্গল পরিষ্কার রাখতে, ঠিক আছে? আর ম্যালেরিয়া হলে কি হয়? ম্যালেরিয়া হলেও জ্বর হয়, কাঁপুনি দিয়ে জ্বর আসে, আর জ্বর ছেড়ে যায় ঘাম দিয়ে। আবার ওষুধ খেলে আবার এই একই রকম ভাবে হতে থাকবে। কিন্তু ম্যালেরিয়ার ওষুধ আছে, কুইনাইন ম্যালেরিয়ার ওষুধ, ওটা খেলে ম্যালেরিয়া সেরে যায়। কিন্তু ডেঙ্গুর কোনো ওষুধ নেই, তাই আমাদের এই সাবধানতাগুলো মানতে হবে, ঠিক আছে? নমস্কার।